হেফাজত ইসলাম সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের অব্যাহত দাবির মুখে গভীর রাতে সুপ্রিম কোর্টের সামনে থেকে সরিয়ে নেওয়া হয়েছে ভাস্কর্য। বিষয়টি নিন্দা জানিয়েছেন ভাস্কর্যটির নির্মাতা মৃণাল হক। প্রতিবাদে রাতেই সুপ্রিম কোর্টের সামনের এক পাশের রাস্তা বন্ধ করে বিক্ষোভ করে কয়েকটি সংগঠন।
বৃহস্পতিবার মধ্যরাতে হঠাৎই শুরু হয় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে ভাস্কর্য সরানোর কাজ। প্রায় পাঁচ ঘন্টার চেষ্টায় রাত চারটার কিছু পরে পুরো কাজ শেষ হয়। ঘটনাস্থলে উপস্থিত থেকে এ কাজ তত্ত্বাবধান করেন ভাস্কর্যটির নির্মাতা মৃণাল হক। জানান, এটি গ্রিক দেবীর ভাস্কর্য নয়, বাঙালি নারীর অবয়ব।
এখানে গ্রিকের কি যায়, এটা সম্পূর্ণ একটি বাঙালি মেয়ে এবং হাতে দাড়ি পাল্লা ধরে বিচারপতির প্রতীক, বিচারিক একটা প্রতীক, আর কিছু না।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কান্না জড়িত কণ্ঠে এই ভাস্কর জানান, উপর মহলের চাপে ভাস্কর্যটি সরানো হলো। তিনি এর তীব্র নিন্দা জানান।
এগুলো আমি বলতে চাই না। অনেক রকম ক্ষমতা অনেকের আছে। আমাকে বলা হয়েছে, আমাকে চাপ দিয়ে সরানো হচ্ছে, সরাতে বাধ্য হচ্ছে। আরেকজন সরাতে যাবে, দেখা যাবে ভাস্কর্য ভেঙে চুরে নষ্ট ধ্বংস হয়ে যাবে।
জানা যায়, ভাস্কর্যটি এনএক্স ভবনের সামনে স্থাপন করা হবে। এটি সরানোর প্রতিবাদে সুপ্রিম কোর্টের সামনে বিক্ষোভ করে ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠন। পুনঃস্থাপনের দাবি জানিয়ে ঘোষণা দেয় বিক্ষোভ কর্মসূচির।
সকল ছাত্র জনতা মিলে, ছাত্র জনতার প্রতিবাদ ব্যানারে সকল ছাত্র সংগঠন, সাংস্কৃতিক সংগঠন সকলে মিলিয়ে আমরা রাজু ভাস্কর্য একত্রিত হয়ে ওখান থেকে বিক্ষোভ মিছিল বের করে আমরা সুপ্রিম কোর্ট অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে আসবো এবং এখানে অবস্থান করে আমরা বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ সমাবেশ পালন করব।
গেল ডিসেম্বরের শেষ সপ্তাহে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের সামনে স্থাপন করা হয় ভাস্কর্যটি। হেফাজত ইসলাম সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের অব্যাহত দাবির মুখে এটি সরাতে বিচার বিভাগের সাথে কথা বলার আশ্বাস দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Hiran Khan, channel twenty four, Dhaka.